এক প্রকার জ্বালানি তেলের উপরেই টিকে আছে পুরো বিশ্ব। মজার ব্যাপার হচ্ছে, এই তেলের কল্যাণেই কিছু দেশের কপাল খুলেছে আলাদিনের চেরাগের মতো। যারা এককালে অজ্ঞতা ও দারিদ্রতার পাতালে হাবুডুবু খেত, এক তেল সম্পদের বিনিময়ে তারা আজ বিশ্বের অর্থনৈতিক অঙ্গনে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। চলুন দেখে আসি এমনই কয়েকটি দেশের অবিশ্বাস্য রূপান্তরের গল্প। প্রথমেই রয়েছে দুবাই, যেটিকে বলা হয় মরুভূমির মিরাকেল। একসময়ের ছোট্ট অচেনা মরুভূমি শহর ছিল দুবাই। মাছ ধরে আর খেজুর বিক্রি করে যেখানে কোনো মতে দিন চলত দেশটির মানুষের। 1966 সালে রূপকথার মতোই দেশটিতে তেলের খনির আবিষ্কার হয়। কালো সোনার ধারায় বয়ে যেতে থাকে তাদের অর্থনীতি। মরুভূমির বুকে গড়ে ওঠে আকাশচুম্বী অট্টাল, বিলাসবহুল রিসোর্ট, বিশ্বমানের শপিং মল। বুর্জ খলিফার ঝলমলে কাচের দেহ, পাম জুমেরাহের আলোকিত ভবনগুলো সবই যেন এক রূপকথার নগরী। 1960 সালেও দেশটির মাথাপিছু আয় ছিল মাত্র 500 দিরহাম, আর 2023 সালে যেটি দাঁড়িয়েছে 88,000 দিরহামেরও বেশি। বিশ্বের এক বৃহৎ আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র হিসেবে দুবাই এখন বিখ্যাত। শুধুমাত্র পর্যটন শিল্প থেকে দেশটির বার্ষিক আয় 18 মিলিয়ন ডলারেরও বেশি। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর এখন বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরগুলির একটি। এমনকি চিকিৎসা ক্ষেত্রেও দুবাইয়ের অগ্রগতি অসাধারণ। দুবাই হেলথ কেয়ার সিটি, যা মধ্যপ্রাচ্যের প্রথম চিকিৎসা মুক্তাঞ্চল, বিশ্বমানের চিকিৎসা সেবা প্রদান করে। এই তালিকার 2 নম্বরে আছে Kuwait, যেটিকে মরুভূমির রত্ন হিসেবেও ডাকেন অনেকে। দুবাইয়ের মতোই Kuwait এর গল্পও এক চমৎকার উপাখ্যান। 1930 সালে তেলের খোঁজ পাওয়ার আগে Kuwait ছিল একটি ছোট্ট মরুভূমি রাজ্য, যেখানে মুক্তা মাছ শিকারই মূল জীবিকা নির্বাহের মাধ্যম ছিল। তবে তেলের খনি আবিষ্কারের পরে রাতারাতি সেই চিত্র পাল্টে যায়। অল্প কয়েক দশকেই Kuwait রূপান্তরিত হয়েছে একটি উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্রে। আজ মাথাপিছু আয় এশিয়ার শীর্ষে, শিক্ষার হার প্রায় শতভাগ, আর নাগরিকদের জীবনযাত্রার মান বিশ্বমানের। তালিকার 3 নম্বরে আছে Brunei. একসময় ব্রিটিশ উপনিবেশ ছিল Brunei. রবার গাছের আঠা ছিল প্রধান আয়, জীবনযাত্রা ছিল অতি সাধারণ। কিন্তু 1950-এর দশকে কোনো এক মায়াবী বিকেল তাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে। মাটি গর্ভে ধরা পড়ে বিপুল তেল মজুদ। কালো সোনায়ের এই আবিষ্কার বদলে দিয়েছে সবকিছু। উত্তোলন শুরু হতেই Brunei আবির্ভূত হয় ধনী রাষ্ট্র হিসেবে। উচ্চ জীবনমান, বিনামূল্যের শিক্ষা ও চিকিৎসা সেবার জন্যে এখন Brunei য়ের পরিচিতি অনেক বেশি। এরপরে রয়েছে Angola. যুদ্ধের ক্ষত থেকে তেলের পুনর্জন্ম হয়েছে দেশটিতে। 1970-এর দশক মোটেই সুখকর ছিল না Angola র জন্য। দীর্ঘ গৃহযুদ্ধের দুঃসময় কাটিয়ে দেশটি তখন ক্ষত বিক্ষত।
কিন্তু এই সময়ে মাটির নিচে লুকানো ছিল অন্য এক ভবিষ্যৎ। আবিষ্কৃত হয় বিপুল তেল মজুদ। তেলের এই আবিষ্কার যেন Angola র পুনর্জন্ম ঘটায়। দেশ ধীরে ধীরে পুঁজি গড়ে তোলে, উন্নয়ন করে অবকাঠামো, স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা। বদলে যায় Angola র মানুষের জীবন। তালিকার শেষ অবস্থানে রয়েছে Norway. উত্তর ইউরোপের মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের দেশ Norway. 1960-এর দশকে উত্তর সাগরে বিপুল তেল মজুত আবিষ্কার হয়। উত্তর সাগরের তেল হয়ে ওঠে Norway র অর্থনৈতিক মেরুদণ্ড। এই আয় দিয়ে দেশ গড়ে তোলে উন্নত অবকাঠামো, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা। কিন্তু Norway শুধু অর্থনৈতিক উন্নতিই করেনি, তেলের লাভের একটা বড় অংশ জমা করা হয় ভবিষ্যৎ তহবিলে, যা ভবিষ্যতে তেল শেষ হয়ে গেলে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। এছাড়াও পরিবেশ রক্ষায় Norway অগ্রণী ভূমিকা রাখছে। তারা প্রমাণ করে দিয়েছে উন্নয়ন ও প্রকৃতির মধ্যে সামঞ্জস্য সম্ভব।